এই যে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় বরের পছন্দ মতো খাবার তৈরি করছি। বরমশাই ব্রেড কিনে নিয়ে এসেছে, বলল কি যে আমাকে ব্রেড দিয়ে আর অমলেট দিয়ে তৈরি করে দেবে। কিভাবে তৈরি করে দেবে তুমি জানো তো। আমি এই যে এইভাবে তৈরি করলাম, তোমাদের তো দেখালাম। ডিমটা প্রথমে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তবে ব্রেডটা একটু সেঁকে নিয়েছিলাম। তো এই খাবারটা খেতে বরমশাই প্রচুর পছন্দ করে আর বাড়ির সবাই টুকটাক পছন্দ করে আর কি। আমারও অতটা বেশি পছন্দ হয় না, তো খাওয়ার দরকার খেতে হয় এই আর কি। কিন্তু বরমশাইয়ের প্রচণ্ড পছন্দ হয়। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রান্নার পরেই আবার মেয়ের জন্য রান্না করব। আমার মামাম সোনা এখনও ঘুম থেকে ওঠেনি আর শ্বশুরমশাই একটু জমিতে গেছে, তো ব্লগের শুরুতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা সকালবেলায় কি খাবো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কিন্তু মাম্মাম সোনাকে সকালবেলায় কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মেয়েকে তিন দিন পর পর আমি কাউ মিল্ক খাওয়াইনি, কেননা মেয়ের পেটে একটু সমস্যা হয়েছিল, ওর পটিটা পাতলা হয়েছিল, সেই জন্য ডক্টরই আমাকে বলে দিয়েছিলেন যে কাউ মিল্ক বা গম জাতীয় কোনো খাবার না খাওয়াতে। তো এখন থেকে খাওয়ানো যাবে। তো তিন দিন হয়ে গেছে ওকে কাউ মিল্ক আমি খাওয়াইনি বা গম জাতীয় কোনো খাবার খাওয়াইনি। তো আজকে সকালবেলায় আমি সুজি রান্না করলাম। তো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই খাবারটা ঢাকা দিয়ে যাব বাইরে। রান্নাঘর থেকেই এসে দেখি আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এই জামাটা পরিয়ে দিয়েছি। তো রাত্রেবেলায় যে জামা পরে ঘুমিয়েছিল সেটা চেঞ্জ করিয়ে এটা পরিয়ে দিয়েছি, আর চুলটাও খুব সুন্দর করে বেঁধে দিয়েছি। তো ওকে জল দিচ্ছিলাম যে জল খেয়ে নাও, কিন্তু জল খাবে না, ও ব্রাশ করবে। তো জল একটু পরেই খাবে, তবে ব্রাশটা হাতে ধরেই রাখবে, এখনও ব্রাশ করবে না। প্রথমে ওর জল খাওয়ার অভ্যাস, তো ও প্রথমে জল খাবে, তারপরেই ব্রাশ করবে।
তো এখন আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে রাস্তার দিকে। তো রাস্তার পাশে যে জমিটা রয়েছে সেখানে মাম্মা প্রত্যেক দিন যায়, একদিনও বাদ নেই যে যায় না। হয় সকালের দিকে যাবে, না হয় বিকালের দিকে যাবে। আমি যদিও না নিয়ে যাই তাহলে ও ঠাম্মি ও দাদাভাইয়ের সঙ্গে যায়। তো এই যে দেখো মাম্মামের ঘোরা হয়ে গেছে, আর আমি এখন আসলাম বাড়িতে। বাড়িতে এসেই মামামের স্নানের জলটা এখন বাথটবের মধ্যে দিয়ে দিলাম। আর এখন রোদের ভালোই তাপ রয়েছে, এই জল বাথটবে দিলে ভালোই গরম হয়ে যায়। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েই আমি আবার আসলাম ঘরে। তো ঘরে এসেই বিছানাটা এখন খুব সুন্দর করে গুছিয়ে নেব। তো গোছানো থাকে না, তবুও চেষ্টা করি খুব সুন্দর করে গুছিয়ে রাখার। ঘরে ছোট্ট বাচ্চা থাকলে সত্যি বলতে ঘর দুয়ার গুছিয়ে রাখাটাও একটা মুশকিল। আগে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতাম, কিন্তু ইদানিং হয়েছে তেমন একটা গুছিয়ে রাখতে পারি না। আমার মেয়ে সমস্ত কিছু কেমন এলোমেলো করে দেয়, এই হচ্ছে ব্যাপার। তবুও চেষ্টা করি ঘরটা ক্লিন রাখার চেষ্টা করি। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের বাড়িতে মিস্ত্রি এসেছিল, একটু আগেই এসেছিল, তোমাদেরকে দেখায়নি। তো আমার এই যে খাটটা, এই খাটটা পালিশ করা হবে, তো পালিশ করিয়ে তারপর দোতলার ঘরে নিয়ে যাব। আমার যে এই বক্স খাট, এই খাট আবার এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যেতে অনেকটা মুশকিল, মিস্ত্রি দিয়েই খোলাতে হবে। তো ভাবলাম কি তাহলে আমি একটু পালিশ করেই তারপর উপরে নিয়ে যাব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, একটু নতুন নতুনও লাগবে। আর নতুন ঘরে যেহেতু নিয়ে যাব সেই কারণেই। আর এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতেই এদিকে আমি খাটটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। বিছানার চাদরটা হয়তো আর একদিন কি দুদিন মতো রাখবো, তারপর আবার চেঞ্জ করে দেব। তো এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলায় স্নানটা সেরে নিয়েছি। তোমাদেরকে বলেছি যে সকাল সাড়ে সাতটা থেকে আটটার আগেই আমি স্নানটা সেরে নিই, তো অনেকটা উপকার পেয়েছি জানো তো। এই সকালের দিকে স্নান, পুজো আর কিছু টুকিটাকি কাজকর্ম করা হয়ে যায় জন্য মনে হয় হাতে অনেকটা সময় পাই। তো এই যে দেখো খাটটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে গোছানো পরিপাটি জিনিস দেখতেও বেশ ভালো লাগে, চোখের একটা শান্তি লাগে। মাম্মাম সোনাকে সকালের খাবার খাইয়ে দেওয়ার পরপরই এত কাজকর্ম আমি করে নিচ্ছি। নিচের ঘরের খাটটা তো খুব সুন্দরভাবে গুছিয়েছি, আর এখন আসলাম আমি দোতলার ঘরে। তোমাদের দাদাভাই একটু শুয়েছিল, দেখলাম এই বিছানার চাদর উল্টো পাল্টা হয়ে রয়েছে। তো এখন আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে যাব। তো খাটটা যেহেতু কেনা হয়েছে আর খুব সুন্দর একটা বিছানার চাদর পেতেছি, তো ওই জন্য ভাবলাম কি যে একটু গুছিয়ে রেখে যাই। এই তিন দিন পর পর মেয়েকে কোনো কিছুই তেমনভাবে খাওয়াইনি। প্রত্যেক দিন যে খাবারগুলো খাওয়াই, যেমন ফল খাওয়াই বা কাউ মিল্ক খাওয়াই বা গম জাতীয় কোনো খাবার খাওয়াই, কিন্তু কিছুই খাওয়াতে পারিনি। ওর শরীরটা বেশ একটু দুর্বল হয়ে গেছে। তো আজকে থেকেই শুরু করেছি আবার কাউ মিল্ক খাওয়ানো। আর বাচ্চাদের জানো তো একটু কাউ মিল্ক না দিলেও হয় না, দুগ্ধ জাতীয় খাবার বাচ্চাদের হচ্ছে সব থেকে সেরা খাবার। তো ওই সেরা খাবার যদি না খাওয়াই সারাদিনে কতবার ভাত খাওয়ানো যায় বলো তো, সেজন্যই একটু সমস্যা হয়েছে। তো আজকে থেকেই মেয়েকে আবার কাউ মিল্ক খাওয়ানো শুরু করেছি। আর সেই সঙ্গে আজকে ওকে একটু মৌসুমি লেবুর রস করে দেবো।
তো এদিকে দুটো মৌসুম্বি লেবু কেটেছি, পরে ভাবলাম কি যে আগের দিনও আমি দুটো মৌসুম্বি লেবু কেটেছিলাম কিন্তু তেমনভাবে রস বেরোয়নি, তো ওই জন্য তিনটে নিয়ে এসেছি। কাল হচ্ছে দোল উৎসব, আর আমাদের নহাটাতে প্রচুর অনুষ্ঠান হয় আর খুব আনন্দ হয়। প্রত্যেকবারই আমি যাই তো আম্রকুঞ্জে, আম্রকুঞ্জে অনুষ্ঠানটা হয়। তো এবার তেমন একটা কোনো কিছুর প্ল্যান নেই, তবে প্রত্যেকবার যেমনভাবে যাই সেইভাবেই যাব। আর এই যে দেখো মৌসুম্বি লেবুর রস বের করা হয়ে গেছে, আর এখন খোসাগুলো জায়গা মতো জায়গায় রেখে দিচ্ছি। আর এই মৌসুম্বি লেবুর খোসাগুলো আমি কিছুক্ষণের জন্য হলেও যদি এখানে রেখে দিই, কিছুক্ষণ বাদে এসে দেখব পোকা ঘুরঘুর করছে, না হলে মাছি ভনভন করছে। ওই জন্য ভাবলাম আগে এই খোসাগুলো ঘরের পেছনে ফেলে দিয়ে আসি, তারপর আমি মেয়েকে মৌসুম্বি লেবুর রসটা খাইয়ে দেবো। আর আমাদের বাড়ির পাশে জানো তো মানে মুরগি পুষেছে তো, তো একটু ডাকাডাকি করে, তো বেশ বাজে লাগে, কি বলবো আর, মানে এত ডাকাডাকি করে ভালো লাগে না। আর একবার আমার মেয়েকে পুরো তাড়িয়ে এসেছিল মানে কামড়ানোর জন্য, কি বলবো। আর এই যে দেখো মেয়ে আমার ও ঠাম্মির সঙ্গে এখন ঘুরঘুর করছে। তো মেয়েকে বলছিলাম যে মৌসুম্বি লেবুর রসটা খেয়ে নাও, কিন্তু কথাই শুনছে না। আর এখন একটু জোর করেই সমস্ত কিছু খাওয়াতে হয়। আর এই শরীর অসুস্থ হওয়ার পরপরই ওর মুখের রুচিটা তেমন একটা নেই, তো রুচি ফেরানোর জন্য এখন আবার বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে হবে, যে খাবারগুলো খাওয়ালে ওর মুখের রুচিটা ফিরে আসবে। তো মামাম সোনাকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি, তারপর এখন আসলাম স্নান করাতে। এখন বারোটা কুড়ি বেজে গেছে। তো মেয়েকে স্নান করিয়ে তারপর আবার নিয়ে যাব ঘরে। ভেবেছিলাম আজ একটু শ্যাম্পু করিয়ে দেবো, কিন্তু সেটা আর হলো না। কালকে না হলে দোল উৎসবের দিন আমি ভেবেছি একটু শ্যাম্পু করিয়ে দেব। আর চুলের যা অবস্থা, তো সামনে আসছে গরম, তো গরমের সময় এত চুল নিয়ে মামামের খুব কষ্ট হবে। ভেবেছি ন্যাড়া করে দেব, আর না হলে একদম বয়েস কাট চুল করে দেব। দেখা যাক কি হয়। এত বড় চুল নিয়ে মাম্মা পারে না, আর ওর প্রচণ্ড কষ্ট হয়। আমার মনের ইচ্ছা জানো তো যে মেয়ের চুলগুলো বড় থাকবে আর চুলের ঝুঁটি বেঁধে দেবো, দেখতে বেশ ভালো লাগবে, ক্লিপ লাগিয়ে দেবো, কিন্তু সেটা সম্ভব হবে না আমার যা মনে হয়। আর এখনই যা গরম পড়ে গেছে, তো সামনে তো আরও বেশি গরম রয়েছে। আমার চুলগুলোই কেটে ছোট করে দেবো, তো মেয়ের চুলগুলো ছোট করে দেবো, তো পরে মেয়ে বড় করবে, আর কি করব বলো। আর এই যে স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন ওকে রেডি করাচ্ছি। রেডি করাতে আসলে এত যে দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, মানে ওকে রেডি করাতে আসলে রীতিমতো মানে ধৈর্য হারিয়ে ফেলি। তো এখন বলছি আসো ক্রিম নিয়ে নাও, কিন্তু ক্রিমটা লাগাতে চাইছে না আপাতত, কেন জানি না। তো ওকে দেখাচ্ছিলাম অন টু করে মুখে ক্রিম লাগিয়ে দিই ডট ডট করে, তো ডট ডট করে ক্রিম লাগিয়ে দিলে বেশ ক্রিমটা লাগিয়ে নেয়। আর এমনি যদি হাতে মানে ক্রিম নিয়ে আমি লাগাতে যাই তখন আর নিতে চায় না।
এখন দুপুর দুটো বাজে আর মাম্মাম সোনাকে দুপুরবেলায় কি কি দিয়ে ভাত খাওয়াবো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। এদিকে ভাত নিয়ে নিয়েছি, প্রত্যেক দিন যতটা পরিমাণে খায় সেই হিসাবেই নিয়েছি। আর আজকে আমার শাশুড়ি মা রান্না করেছিল কাঁচকলা আর আলু দিয়ে তরকারি, আর এদিকে কই মাছ দিয়ে তরকারি হয়েছিল, সেটাই এখন মেয়েকে খাইয়ে দেবো। আমার মেয়েকে সব ধরনের মাছ আমি খাইয়ে থাকি, শুধু একটা মাত্র বা দুটো মাত্র মাছই খাওয়াই না, সব মাছ খাওয়ানোর অভ্যাস করি। দুপুরের পর থেকে ভিডিওটার কন্টিনিউ করা হয়নি, এই সন্ধ্যা থেকে আবার শুরু করছি। এখন সন্ধ্যা সাড়ে ছটার বেশি বাজে। তো এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো এখন মেয়েকে আমি রেডি করিয়ে দিচ্ছি। তো সন্ধ্যার সময় বেশ ভালোই গরম পড়েছে জানো তো, এই গরম ঠান্ডা এই নিয়েই বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। তো মেয়েটার শরীরটা এখন মোটামুটি একটু ঠিক আছে। তো এই যে দেখো মেয়েকে স্লিভলেস একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি আর চুলটা এখন খুব সুন্দর করে বেঁধে দেব, না হলে চোখে মুখের ওপর এসে পড়ে। আর এখন গরম শুরু হয়ে গেছে, মেয়ের জন্য কিছু ড্রেস কিনতে হবে। তো দেখা যাক কবে যাই কি না যাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আশা করছি। আদিশ্রীকে অর্ধেকটা রেডি করানো হয়ে গেছে আর মুখে এখন একটু ক্রিম লাগিয়ে দেব। আর এখনের যা ওয়েদার জানো তো, স্কিনে একটু টান টান লাগে, মানে মনে হয় একটু ক্রিম লাগাই, তো সেই কারণেই মেয়েকে মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো ক্রিম লাগাতে আসলে স্থির থাকে না, একটু ছটফট করে। তো এখন আবার বই নিয়ে বসবে, পেনটা অনেকক্ষণ আগেই হাতে ধরে রেখেছে আর হাতের তালুতে লিখছে, গায়ে লেখে, আমার গায়েও লিখে দেয়, তো আমার হাতের তালুতে লিখে দেয়, তো এটাই করে। তো পড়াশোনার অভ্যাসটা এখন প্রত্যেকদিন সন্ধ্যার সময় করাচ্ছি, মানে সন্ধ্যার সময় বসছি, তো একটা ভালো অভ্যাস তৈরি হচ্ছে। যাই হোক, আদিশ্রী এদিকে মনোযোগ সহকারে পড়াশোনা করছে আর আমি মনে মনে ভাবছি যে মেয়েকে সন্ধ্যার সময় কি খাওয়ানো যায়। তো সকালবেলায় একবার কাউ মিল্ক দিয়েছি, তো সন্ধ্যার সময় আর কাউ মিল্ক দেবো না। একবার ভেবেছিলাম যে একটু ম্যাগি করে দিই, তবে ভাবলাম কি থাক ম্যাগি করব না, তাহলে একটু হরলিক্সই করে দিই। তো গরম জল দিয়ে গুলিয়ে দেবো, আজ আর কোনো মিল্ক দেবো না এর মধ্যে। আর এখন ওকে হরলিক্স খাওয়ালে আমি আড়াই চামচ মতো দিই। তো এই চামচটা বেশি বড় না, মানে মিডিয়াম টাইপের, তো মিডিয়ামও না, মানে একটু ছোট টাইপের, তো আড়াই চামচ মতো দিয়ে দিচ্ছি। তো এটাই আমি খাইয়ে দেবো। আর মাম্মাম সোনা জানো তো হরলিক্স খেতেও খুব পছন্দ করে, একদম খুব ঝটপট করে খেয়ে নেয়। তো এখনও অনেকটা গরম রয়েছে, তো ঠান্ডা হতে প্রায় দশ মিনিট তো লেগেই যাবে। তো তারপর মেয়েকে খাইয়ে দেবো। তো এই যে দেখো হরলিক্স রেডি হয়ে গেছে, তো এখন ঘরে নিয়ে এসেছি আর এখন খাইয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তবে এর মধ্যে যদি একটু মিল্ক দিতাম তাহলে খুব ভালো হতো। ওই যে বলেছি সকালে খাইয়েছি, আর আজকে আর খাওয়াবো না, কালকে দুবেলা খাওয়াবো। আর ওকে কাউ মিল্ক আমি দুবেলা খাইয়ে থাকি। ও আচ্ছা, তোমরা একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে দিদি ভাই মাম্মামকে কত বছর বয়স থেকে কাউ মিল্ক খাওয়ানো শুরু করেছো? আদিশ্রীকে কাউ মিল্ক খাওয়ানো শুরু করেছি ওর দু বছর বয়স পূর্ণ হওয়ার আগে, মানে দু বছর পূর্ণ হওয়ার দু মাস আগে থেকেই ওকে আমি কাউ মিল্ক খাওয়ানো শুরু করেছি। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর মেয়েকে আমি সারাদিনে পাঁচ বেলা খাওয়াই। পাঁচ বেলা বলতে এই যে দেখো, সকালবেলায় আর দুপুরবেলায় আর রাতের বেলায় তিনটে ভারী খাবার খায়, আর মধ্য সকালে আর সন্ধ্যার সময় দুটো হালকা খাবার খায়। তো যাই হোক, এই যে দেখো আমি রাতের বেলায় আবার চলে এসেছি রান্নাঘরে, মেয়েকে পড়ানো হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিয়েছি। আর আজকে রাত্রেবেলায় আমি পুঁটি মাছ দিয়ে একটু বেগুন দিয়ে তরকারি রান্না করছি, আবার সেই সঙ্গে রুটি বানাতে হবে, ভাতও রান্না করতে হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে করছি। আর মেয়ের জন্য রাত্রেবেলায় কি খাবো সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তো আমি মুখে বলে দিচ্ছি, মেয়েকে আমি রাত্রে আলু সেদ্ধ ভাত দিয়ে খাইয়ে দেবো। তো চলো, এদিকে তরকারিটা রান্না করা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। তো একটু পাতলা করেই নামিয়েছি, তো এই টাইপের খেতে সব থেকে বেশি পছন্দ করে। আর বেগুনের তরকারিটার কালারটা হবে একটু হালকা সবুজ সবুজ, তাহলে দেখতে বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এই টাইপেরই রান্না করে থাকি। আর চলো, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। টাটা।